আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌদিতে কত বছর আসতে পারবো না, এটা একটা কমন প্রশ্ন। 100 জন প্রবাসীর কাছ থেকে প্রশ্ন পেলে তার মধ্যে 80 জন প্রবাসী কিন্তু এই প্রশ্নটি করে যে আমি কত বছর আসতে পারবো না। সৌদি আরবের প্রবাসীদের চারটি কমন সমস্যা। 1, ইকামা এক্সপায়ার। 2, ইকামাতে হুরুপ। 3, ফাইনাল এক্সিট। 4, টার্মিনেট। এর মধ্যে আরেকটা যুক্ত করতে চাচ্ছি, সেটা হলো ওমরা। নর্মালি সৌদি প্রবাসীদেরকে তিন ভাগে ভাগ করা হয়, ডোমেস্টিক, তারপরে হলো কমার্শিয়াল বা প্রাইভেট, এরপরে হলো মিনিস্ট্রি। এই তিন সেক্টরের কর্মীদের জন্য তিনটা নিয়ম। বিশেষ করে আমাদেরকে যারা প্রশ্ন করেন যে আমি আসতে পারবো কিনা, আপনি আসতে পারবেন কিনা এটা আপনার সমস্যার উপরে ভিত্তি করে তথ্য দেওয়া সম্ভব। যদি মনে করেন আপনার ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিটে মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এক্ষেত্রে আপনি যদি মোরহাল সিস্টেমে দেশে যান তাহলে আপনি সৌদি আরবে নতুন বিষয় অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন। আপনার ইকামার মেয়াদ নেই, আপনি বৈধ প্রক্রিয়াতে এম্বাসির মাধ্যমে অথবা আপনার কফিলের মুক্তবালা আমেলের মাধ্যমে কিংবা আমাদের মাধ্যমে যদি দেশে যান, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে নতুন করে প্রবেশ করতে কোনো সমস্যা নেই। আপনার ইকামাতে হুরুব আছে অথবা আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছে, 60 দিন পার হয়ে গেছে, এক্ষেত্রে আপনি যেভাবেই যান না কেন, এম্বাসির মাধ্যমে যান অথবা আমাদের মাধ্যমে যান কিংবা অন্য কোনো মাধ্যমে যান, আপনি অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন। এখানে প্রশ্ন হলো যে অনির্দিষ্ট কালটা কি? আগে 14ই মার্চ 2021-এর আগে যে কোনো ব্যক্তি সৌদি আরব থেকে মোখালেফ হয়ে আইন অমান্য করে দেশে যদি যেত, সে ব্যক্তি 3 অথবা 5 বছর পর সৌদি আরবে নতুন বিষয়ে প্রবেশ করতে পারত। 14ই মার্চ 2021 সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় শ্রম আইনের বিশাল পরিবর্তন এনেছিলেন, ডিজিটাল চুক্তি বাধ্যতামূলক করেছিলেন। সে সময় মন্ত্রণালয় ঘোষণা দেন যে সৌদি আরব থেকে কেউ মোখালেফ হয়ে দেশে গেলে সে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হবে। কোনো নির্দিষ্ট সময়সীমা তারা উল্লেখ করেনি বিধায় আমরা আপনাদেরকে অনির্দিষ্টকাল বলে থাকি।
এই অনির্দিষ্টকাল হতে পারে 3 বছর, হতে পারে 5 বছর, হতে পারে এর থেকেও বেশি। অনেকেই কিন্তু আসার চেষ্টা করতেছেন। বর্তমানে যারা সৌদি আরব থেকে বিভিন্ন অপরাধ করে দেশে গিয়েছেন, আমি একটু আপনাদেরকে তালিকাটা বলি কোন ক্ষেত্রে আপনাকে আটকাবে। এর মধ্যে 1 নম্বরে হলো হুরুপপ্রাপ্ত, 2 নম্বরে হলো যারা ফাইনাল এক্সিট খেয়েছে, মোরহাল সিস্টেমে দেশে গিয়েছে, 3 নাম্বার যারা পুলিশের মারফতে ধরা দিয়ে দেশে গিয়েছে অথবা পুলিশ কাউকে আটক করে দেশে পাঠিয়েছে। এছাড়া যারা সৌদিতে ওমরাতে এসেছিলেন, ভিজিট বিষয়ে এসেছিলেন, সময় মতো দেশে যাননি, এই 5 ক্যাটাগরির লোকদেরকে সৌদি এম্বাসি বর্তমানে ভিসা দিচ্ছে না। আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি, ভিসাটা দেখতে পারেন। এখানে মোলাহাজা লিখে দিয়েছে, অর্থাৎ সমস্যা আছে। সৌদি এম্বাসি ওই ভিসা দেওয়ার সময় বা ভিসাটা যখন সৌদি এম্বাসিতে স্টাম্পিং হওয়ার জন্য যাচ্ছে তখন লিখে দিচ্ছে মোলাহাজা, অর্থাৎ সমস্যা আছে। আর যদি কাউকে ভিসা দিয়েও দেয়, এর মধ্যে অধিকাংশই কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছে। অধিকাংশ, 1-2 জন বা সর্বোচ্চ 100 জনের মধ্যে 10 জনকে ভিতরে প্রবেশ করতে দিলেও 90 জনকে কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। যে 10 জন ভিতরে প্রবেশ করে, এই 10 জন বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে তথ্য ছড়িয়ে দেয় যে আমরা প্রবেশ করেছি। পরবর্তীতে যারা দেশে আছে, বিভিন্ন অপরাধে দেশে গিয়েছে, তারা নতুন বিষয় নিয়ে আসতে চেষ্টা করে, কিন্তু এয়ারপোর্ট থেকে অনেককেই দেশে পাঠিয়ে দেয়। সো তালিকাটা আবার বলছি, যারা আসতে পারবেন, আপনার ইকামার মেয়াদ নেই অথবা আপনার ইকামা হয়নি, এক্ষেত্রে আপনি যে কোনো মাধ্যমেই বৈধ প্রক্রিয়াতে যদি এক্সিট নিয়ে যেতে পারেন, খেয়াল রাখবেন পুলিশ কিন্তু ধরে পাঠালে আসতে পারবেন না। পুলিশ ব্যতীত আপনি যদি এম্বাসির মাধ্যমে অথবা মুক্তবালা আমেলের মাধ্যমে কিংবা আপনার কফিল যদি কোনোভাবে আপনাকে বৈধ প্রক্রিয়াতে এক্সিট দিতে পারে, অথবা আপনি যদি Bin Mishal ট্রাভেলসের মাধ্যমে এক্সিট লাগিয়ে যান, যেহেতু আপনার ইকামার মেয়াদ নেই অথবা ইকামা হয়নি, এক্ষেত্রে আপনি শতভাগ নিশ্চিত আপনি আসতে পারবেন। 2, যাদেরকে কফিল এক্সিট দিচ্ছে ইকামার মেয়াদ থাকাকালীন অবস্থায়, এক্সিট দেওয়ার 60 দিনের মধ্যে যে ব্যক্তি দেশে চলে যাচ্ছে তার সৌদি আরবে প্রবেশ করতে কোনো বাধা নেই, যদি সে তথ্য পরিবর্তন না করে। পাসপোর্টে যদি সে কোনো তথ্য পরিবর্তন করে, এক্ষেত্রে সে হয়তোবা শিওর না, বাধার সম্মুখীন হতে পারে। আর যদি তথ্য পরিবর্তন না করে তাহলে আশা করি তার নতুন বিষয়ে আসতে কোনো সমস্যা নেই। আমাদের কাছে আরেকটা প্রশ্ন আসে, তাহলে কতদিন পরে আসতে পারবো? কতদিন বলতে আপনি যাওয়ার পরে আপনি ভিসা প্রসেসিং করতে যতদিন সময় লাগবে ততদিন পরে আপনি চলে আসেন। হ্যাঁ, আরেক ক্যাটাগরির লোক বর্তমানে সৌদি আরবে প্রবেশ করার সুযোগ আছে, সেটা হলো যাদেরকে কফিল এক্সিট দিয়েছে, এক্সিটের সময় শেষ হয়ে গেছে, মোক্তবালা আমেলের যে জরিমানা আছে সেটা পেমেন্ট করে মোক্তবাল আমেলের প্রক্রিয়াতে যারা যাচ্ছেন বা যাবেন, চাইলে আমাদের মাধ্যমে এই কাজটা করাতে পারেন, তারা আবার সৌদি আরবে আসতে পারবে।
যারা আসতে পারবেন না তাদের তালিকাটা আরেকবার বলে দিচ্ছি। সৌদি আরবে ভিজিট ভিসায় ছিলেন, ভিজিট ভিসার মেয়াদ বাড়াননি, যে কোনো প্রক্রিয়াতে গেছেন, তাহলে আপনি আসতে পারবেন না। 2, আপনার ইকামাতে হুরুব আছে, আপনি যেভাবে যান না কেন অনির্দিষ্টকালের জন্য আপনি নিষিদ্ধ হচ্ছেন। হতে পারে 3 বছর, হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর, হতে পারে এর থেকে বেশি, এটা কোনো নির্দিষ্ট সময় নেই। 3, যারা এক্সিট খেয়েছেন, সময় মতো দেশে যাননি, মোরহাল সিস্টেমে যারা দেশে গিয়েছেন শুধুমাত্র জরিমানা পেমেন্ট করে 1000, তারাও অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন। 4, ওমরা ভিসাতে যারা এসেছেন সৌদি আরবে, সময় মতো যাননি, সৌদি আরবে কাজ করেছেন, আপনি যেভাবেই যান না কেন আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদিতে নিষিদ্ধ হচ্ছেন। 5, সৌদি আরবে বর্ডার দিয়ে প্রবেশ করেছেন, এক্ষেত্রেও আপনি সৌদি আরব থেকে যদি দেশে যান তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না। 6, যাদেরকে পুলিশ আটক করে দেশে পাঠিয়েছে, পুলিশ আটক করলে নর্মালি বিভিন্ন মামলাতে দেশে পাঠায়, কাউকে পানি বিক্রির মামলাতে, কাউকে ভিক্ষার মামলাতে, অথবা কাউকে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে আটক করে দেশে পাঠায়, সেই ক্যাটাগরির লোক অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছে। 7, যাদেরকে মুক্তবালা আমেল আটক করে দেশে পাঠিয়েছে বিভিন্ন বাইরে কাজ করার অপরাধে, তারাও অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছে। এই ক্যাটাগরিতে আরও অনেক আছে, তবে আমাদের প্রবাসীদের এই 7টা ক্যাটাগরি সব থেকে বেশি। ভালো লাগলে বিন মিশালের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করি সঠিক তথ্যটি আপনাদের সামনে সবসময় উপস্থাপন করার জন্য। আপনি যদি মনে করেন আপনি সৌদিতে আসতে পারবেন বা পারবেন কিনা চেক করতে চান, সেক্ষেত্রে আপনি এয়ারপোর্টের প্রিন্ট আউট তুলে চেক করতে পারেন। এয়ারপোর্টের প্রিন্ট আপনি আমাদের অফিসের মাধ্যমে তুলতে পারেন। আমাদের এই মুহূর্তে 6টি অফিস, ঢাকায় একটা, রিয়াদে একটা, জেদ্দায় একটা, মক্কাতে একটা, মদিনাতে একটা এবং দাম্মামে একটা। কল করুন আমাদের অফিসিয়াল নাম্বারে, 24 ঘন্টা কল সার্ভিস আছে আপনাদের জন্য। যে কোনো তথ্য নিশ্চিত আপনি আমাদের কাছে সঠিক পাবেন। আল্লাহ হাফেজ।